বর্তমানে বাংলা টেলিভিশন থেকে বাংলা সিনেমায় চলে যাওয়া সহজ হয়েছে। টেলিভিশনের জনপ্রিয় নায়িকারা ইতিমধ্যে বাংলা ছবির মুখ্য তারকাদের বিপরীতে অভিনয় করেছে এবং অনেক জনপ্রিয়তা লাভ করেছে। সুপারস্টার দেবের একের পর এক ছবিতে জায়গা করে নিয়েছেন বাংলা ধারাবাহিকের জনপ্রিয় নায়িকারা। ইধিকা পাল, শ্বেতা মৌ ভট্টাচার্য, সৌমিতৃষা কুণ্ডু, জ্যোতির্ময়ী কুণ্ডু, তালিকাটা বেশ লম্বা। এবার উঠে এলো আরও বড় সুখবর। টেলিপাড়াতে শোনা যাচ্ছে প্রজাপতি 2 এর পরে দেবের পরবর্তী ছবি অ্যাম্বুলেন্স দাদা। এখানে নাকি নায়িকা হিসেবে দেখা যাবে জগদ্ধাত্রী খ্যাত অঙ্কিতা মল্লিককে। সবেমাত্র শেষ হয়েছে তার জনপ্রিয় বেঙ্গল টপার ধারাবাহিক জগদ্ধাত্রী। তার পরবর্তী ছবি অ্যাম্বুলেন্স দাদা আসলে একটি বায়োপিক। জলপাইগুড়ির অরিমুল হক তিনি বাইকে করে গ্রামের বহু রোগীকে হসপিটালে পৌঁছে দিয়েছেন। তার জীবনী এবার বড় পর্দায় তুলে ধরবেন দেব। এই ছবিতে অ্যাম্বুলেন্স দাদা হচ্ছেন দেব এবং তার বিপরীতে নায়িকা হিসেবে যার নাম সামনে আসছে তিনি অঙ্কিতা মল্লিক। তবে এখনও ছবির কাজ আরম্ভ হয়নি, দেখা যাক কি হয়। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে পারো। বাংলা বিনোদন জগতের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।